rg kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rg kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, আর এই তদন্তে গ্রেপ্তার হয়ে জেলে আছেন rg kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই তাকে দফায় দফায় জেরা করে একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। দুজনেরই জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তার মধ্যেই কিন্তু rg kar নিয়ে প্রথম থেকে যে প্রশ্ন উঠে গিয়েছিল, rg kar হাসপাতালে ক্রাইম স্পটে তিলোত্তমার মৃত্যুর পর পরের দিন কেন rg kar এর সেমিনার রুমে গিয়েছিলেন বহিরাগত চিকিৎসকরা, বহিরাগতরা, তাদের কিন্তু দফায় দফায় জেরা করছে সিবিআই আধিকারিকরা। তাদের কাছ থেকে তথ্য জানার চেষ্টা চালাচ্ছে। কোনো কি তথ্য প্রমাণ লুকানোর জন্য কোনো ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল? কোনো কি চক্রান্ত চলছিল? ওইখানে কিসের মিটিং চলছিল? বহিরাগতরা কেন গিয়েছিলেন? আর তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের নজরে অভিক দে, চিকিৎসক অভিক দে। কার নির্দেশে সেদিন ক্রাইম সিনে যান, কি ভূমিকা ছিল তার? অবশেষে মুখ খুললেন অভিক দে। অবশেষে অজ্ঞাতবাস থেকে বেরিয়ে মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। অবশেষে হাটে হাঁড়ি ভেঙে দিলেন চিকিৎসক অভিক দে। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এবার কিন্তু নিজে বাঁচলে বাপের নাম, নিজেকে বাঁচাতে এবার কিন্তু একের পর এক বোমাটা ফাটিয়ে ছাড়লেন অভিক দে। rg kar কাণ্ড, থ্রেট কালচার, এই শব্দবন্ধগুলোর সাথে গত দেড় মাস ধরে যে কয়েকটি নাম তোলপাড় করেছে গোটা বাংলাকে, তার মধ্যে একটি অভিক দে। এসএসকেএমে স্নাতকোত্তর স্তরের চিকিৎসক পড়ুয়া অভিক দে, তাঁর বিরুদ্ধে অভিযোগ গত দু বছরে যিনি নাকি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অলিখিত ক্ষমতা দখল করে থাকেন। rg kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ অভিক তিলোত্তমার পর্বে যাকে দেখা গিয়েছিল সেমিনার রুমের সেই ক্রাইম সিনে, এমনকি D C central Indira Mukhopadhyay crime সিনের যে ছবি দেখিয়েছিলেন তাতেও দেখা গিয়েছে অভিক দেকে। এতদিনে সেই অভিক দে সামনে এসে মুখ খুললেন। নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ থেকে শুরু করে কলেজের থ্রেট কালচার সবই হাস্যকর বলে উড়িয়ে দিলেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেদিন ক্রাইম সিনে কী করছিলেন, rg kar মেডিকেল কলেজে ঘটনার দিন কখন গিয়েছিলেন? অভিক দে বললেন, অনেক কথা আমাকে নিয়ে শুনেছি। আমি নাকি আটই আগস্ট রাত থেকে আরজি করেছিলাম, গত নয়ই আগস্ট সকাল থেকে নাকি আরজি করেছিলাম। আমার টাওয়ার লোকেশন দেখলেই সবটা স্পষ্ট হয়ে যাবে। তার বক্তব্য, আমার অবস্থান নিয়ে যেখানে যা বলার বলেছি, সময় এই সকল প্রশ্নের উত্তর দেবে। বিচারাধীন বিষয়ের অজুহাত দিয়ে এর থেকে বিশেষ কিছু বলতে চাননি অভিক দে। স্বাস্থ্য দপ্তরের তরফে এসএসকেএম কর্তৃপক্ষের কাছে চিকিৎসক পড়ুয়া অভিক সম্পর্কে রিপোর্ট চাওয়া হয় আগেই। ইতিমধ্যেই সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন অভিক। সিজিও কমপ্লেক্সে মাঝরাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। তার মধ্যেই কিন্তু নিজের সমস্ত দায় ঝেড়ে ফেলার চেষ্টা করলেন অভিক দে। তিনি নাকি ক্রাইম সিনে থাকেননি, তিনি নাকি rg kar কলেজে যাননি, এমনই কিন্তু বিস্ফোরক সব দাবি করতে লাগলেন অভিক দে। সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো বোমা ফাটালেন অভিক দে। তবে সেমিনার রুমে যে সমস্ত চিত্র, ভিডিও ফুটেজ, ভিডিও সামনে এসেছে, সেখানে কিন্তু অভিক দেকে দেখা গেছে। ক্রাইম সিন, তথ্য প্রমাণ, নমুনা সংগ্রহ করতে তিলোত্তমা পর্বে ঠিক এই শব্দটাই সবচেয়ে বেশি দাগ কেটেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। ক্রাইম সিনে একাধিক ব্যক্তির ভিড়, যাদের মধ্যেই অনেকেই আবার বহিরাগত বলে অভিযোগ তুলেছিলেন বিরোধী চিকিৎসক সংগঠনের নেতারা। বিতর্ক দানা বেঁধেছিল লাল জামা পরিহিত এক ব্যক্তির উপস্থিতি নিয়েও। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা দাবি করেছিলেন লাল জামা পরিহিত ওই ব্যক্তি এসএসকেএমের পিজিটি অভিক দে, যিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। বহিরাগত হয়ে তিনি কীভাবে সেখানে, প্রশ্ন উঠেছিল। কিন্তু বিতর্ক দানা বাঁধতেই সাংবাদিক বৈঠকে বসেছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। ছবি দেখিয়ে প্রত্যেককে শনাক্ত করেছিলেন তিনি। লাল জামা পরিহিত সেই ব্যক্তিকে ডিসি সেন্ট্রাল দাবি করেছিলেন তিনি এফ এসএল টিমের সদস্য, অর্থাৎ ফরেন্সিক বিশেষজ্ঞ। কিন্তু ডিসি সেন্ট্রালের বক্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করেই আইএমএ বেঙ্গলের তরফ থেকে দাবি করা হয়েছিল যে লাল জামা পরিহিত ব্যক্তি আর কেউ নয়, তিনি অভিক দে। এবার টিভি নাইন বাংলা সেই বিষয়টি নিয়ে জানতে চায় অভিক দের কাছে। এতদিন পর ক্রাইম সিনে তার উপস্থিতি থাকার কারণ নিয়ে যখন মুখ খুললেন অভিক, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট? অভিক বললেন, হাস্যকর। এতদিন অন্তরালে ছিলেন অভিক দে। প্রকাশ্যে এসেই অভিক বললেন, অনেক কথা আমাকে নিয়ে শুনেছি। আমি নাকি আটই আগস্ট রাত থেকে আরজি করেছিলাম, গত নয়ই আগস্ট সকাল থেকে নাকি আরজি করেছিলাম। আমার টাওয়ার লোকেশন দেখুন, তাহলেই কিন্তু সবটা স্পষ্ট হয়ে যাবে। এই বিষয়ে চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটা বলেন, যিনি বলেছিলেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, আমরা বলেছিলাম আপনি সত্যি কথা বলছেন না, আর সেটাই তো প্রমাণিত হলো। আইএমএ বলেছিল ওই বিশেষ ব্যক্তি পরিচিত। আজ অভিক দে যে প্রতিক্রিয়া দিলেন তাতেই প্রমাণিত হয় ওই ব্যক্তি ওই ছিলেন। কে পাঠিয়েছিলেন, কে ডেকেছিলেন, পুলিশই ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়ে নিয়ে গিয়েছিল কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। ডিসি সেন্ট্রাল সত্যি কথা বলেননি সেদিন, এটা কিন্তু প্রমাণিত। আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য বলেন, ময়নাতদন্ত দুপুরে হলো, তার আগেই অভিক দে জেনে গেল খুন এবং ধর্ষণ হয়েছে।
মোবাইল টাওয়ার লোকেশন তো অবশ্যই দেখবে সিবিআই, কিন্তু সেটা ট্র্যাকিং করে শুধু একটি নয়, আরও মোবাইল থাকতে পারে, কিংবা মোবাইলটা সে সময় সুইচ অফ করে রাখাও হতে পারে। কিন্তু এসবের পরও অপরাধী ছাড়া পাবে না। চিকিৎসক সংগঠনের নেতাদের বক্তব্য, অভিক এখন অস্বীকার করতেই পারেন, কিন্তু তিনি হেসে পরোক্ষে বুঝিয়ে দিলেন তিনি সেখানে উপস্থিত ছিলেন আর তিনিই সেই ব্যক্তি। তাতে কলকাতা পুলিশের অস্বস্তি কিন্তু আরও বাড়ল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কিন্তু বোমাটা ফাটিয়ে ছাড়লেন অভিক দে, চিকিৎসক অভিক দে, যাকে নিয়ে একগুচ্ছ প্রশ্ন। প্রথম দিকে তিনি কিন্তু অস্বীকার করেছিলেন তার উপস্থিতি। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, আমি সেখানে যাইনি। কিন্তু পরবর্তীকালে যখন জিজ্ঞাসা করা হয় আপনি কি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তখন কিন্তু হেসে উড়িয়ে দেন, এটা হাস্যকর, আমি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নই। অর্থাৎ লাল জামা পরে যে ছিল সেখানে তিনি যে অভিক দে, এটা কিন্তু চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা দাবি করছেন। এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি মিথ্যা কথা বলেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠছে চিকিৎসকদের মধ্য থেকে। আর আজ অভিক দে যা বিবৃতি দিলেন সংবাদ মাধ্যমের সামনে, টিভি নাইন বাংলার সামনে, টিভি নাইন বাংলার প্রতিবেদন অনুযায়ী, তাতে কিন্তু চরম অস্বস্তিতে পড়ে গেল রাজ্য পুলিশ, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, অভিক দেকে কিন্তু সিবিআই দফায় দফায় জেরা করেছে। এরপর সিবিআই কী পদক্ষেপ নেয় অভিক দের বিরুদ্ধে, অভিক দেকে জেরা করে হাটে হাঁড়ি ভাঙে কিনা, কে তাকে সেখানে রেখেছিল, তিনি তো rg kar হাসপাতালের কেউ নন, তাহলে কেন তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন, এই প্রশ্নগুলি উঠে গেছে। এমনকি ক্রাইম সিন, সেমিনার রুম যেখানে তিলোত্তমার বডি ছিল, সেখানে তিনি যেয়ে কী করছিলেন? শুধুমাত্র তিনি নয়, একাধিক ব্যক্তি, একাধিক চিকিৎসক বহিরাগত তারাও কিন্তু ছিলেন সেখানে। এই নিয়ে কিন্তু সিবিআইকে ভাবাচ্ছে এবং তাতেই কিন্তু ষড়যন্ত্রের তত্ত্ব আরও বেশি করে খাড়া হচ্ছে। তবে সিবিআই কিন্তু নাছোড়বান্দা, তারা কিন্তু তেড়ে ফুঁড়ে তদন্ত চালাচ্ছে। আগামীকাল সাতাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল rg kar মামলাটি, কিন্তু রাজ্যের আরজিতে প্রধান বিচারপতি সকল পক্ষের মতামত নিয়ে এই মামলার শুনানি পয়লা অক্টোবর ধার্য করেছেন। পয়লা অক্টোবর কিন্তু বিস্ফোরক রিপোর্ট, তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট দিতে চলেছে সিবিআই। সেখানেই কিন্তু ফাটতে চলেছে বড় সড় বোমা। কি হতে চলেছে আগামী দিনে, সিবিআই সুপ্রিম কোর্টে কী দাবি করে, এই সমস্ত অভিযুক্ত সন্দেহে যাদের জেরা করছে তাদের জেরা করে এই কাণ্ডের মেন মাথাকে কার ষড়যন্ত্রে এই কাণ্ড ঘটল, তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ করা হলো, মেন মাথার নাম সামনে আসে কিনা থার্ড স্ট্যাটাস রিপোর্টে সিবিআইয়ের, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।